হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। লাস্ট ভিডিওতে আপনাদেরকে বলছিলাম যে আমাদের রিসোর্টে যাওয়ার যে রাস্তাটা, এই রাস্তাতে যাওয়ার সময় একটা ঘটনা ঘটছিল, সেটা আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমরা এখন যে রিসোর্টটিতে যাচ্ছি ওই রিসোর্টের নাম হইতেছে অরণ্যের দিনরাত্রি, আর এটা লোকেশন হইতেছে গ্র্যান্ড সুলতান টি রিসোর্টের সামনে দিয়ে ছোট্ট একটা রাস্তা চলে গেছে। এই রাস্তা ধরে কিছুক্ষণ গেলেই আপনি চলে যেতে পারবেন অরণ্যের দিনরাত্রি রিসোর্টে। কিছু সময় পাকা রাস্তা দিয়ে এসে আপনাদেরকে আবার ঢুকতে হবে ছোট্ট একটা কাঁচা রাস্তায়। আমরা যখন আসছিলাম এইখানে তখন বৃষ্টি হয়েছিল। বৃষ্টি হওয়ার কারণে রাস্তা অনেক পিচ্ছিল ছিল এবং ছোট ছোট একটু পাহাড় ছিল, আর এইখানেই বাজছিল আমাদের বিপত্তি।
হ্যাঁ, ও আচ্ছা, সরি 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 সরি।
এইখানে আমরা অনেক বেশি ভয় পাইছিলাম, কারণ গাড়ি উল্টে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। আর আমি হুট করে নাইমে যেতে গেছিলাম, মামা আমারে বলে না নাইমেন না নাইমেন না। যদি আমি নাইমে যাইতাম তাইলে পিছনে আশরাফুল বসে আছে, পিছনে ওয়েটটা বেশি হয়ে যাইতো, তখন গাড়িটা উল্টে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তো আলহামদুলিল্লাহ আমরা দুইবার চেষ্টা করছি, দুইবার উঠতে পারি নাই। তারপরে আমি গাড়ি থেকে নেমে ঠেলা দিছি, তারপরে আস্তে আস্তে করে গাড়িটা উঠাইতে পারছি উপরে।
ও গাড়ির জন্য দাঁড়ানো, গাড়ি তাহলে উঠতে পারি না, নাহলে গাড়ি নিয়ে উঠতে পারলাম না।
হ্যাঁ হ্যাঁ, নেমে ঠেলা দেই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু ঠেলা দিই।
হ্যাঁ, একটু নামেন,
এই তো উঠে গেছে। হ্যাঁ,
গাড়ি আটকে না, বৃষ্টি দিলে গাড়ি।
কঠিন অবস্থা, ভয়ঙ্কর অবস্থা।
এই হইল অবস্থা। বিপদ থেকে বাঁচানোর মালিক একমাত্র আল্লাহ তাআলা। তো আল্লাহ তাআলা নিজে হাতে আজকে আমাদেরকে বিপদ থেকে বাঁচাইছেন, তা না হলে গাড়ি উল্টে গেলে একটা বড় ক্ষয়ক্ষতি হওয়ার সম্ভাবনা ছিল। আমরা একদম গহীনে চলে আসছি, আর এই এলাকার নাম হচ্ছে রাধানগর। আর ইন্টারেস্টিং বিষয় হচ্ছে আমার নানু বাড়ির গ্রামের নাম হচ্ছে রাধানগর। তো আমরা একটু ভিতরের দিকে রিসোর্ট নিছি, কারণ যেন আমরা ভিতরের সাইডগুলো একটু ঘুরে দেখতে পারি। তো আজকে এই পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।